গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও মোটামুটি আছি। এখন আজ শুক্রবার সকালবেলা, তো মাসি টিফিন বানাচ্ছে। মাসি ডালিয়া বানালো টিফিনে, ডালিয়া মাসি বানালো। এবারে ডালিয়া হয়ে গেলে আমরা টিফিন খাবো ডালিয়া। তো মাসি এখন রান্নাঘরে ডালিয়া বানাচ্ছে, শুক্রবারের সকাল। আর এবারে আস্তে করে আমাদেরকে খেতে দিয়ে দেবে। এখন মাসি ওকে খেতে দিয়ে দিচ্ছে, ডালিয়া খাচ্ছে, একটু গরম আছে, আস্তে আস্তে খাচ্ছে। এবার আমাকেও মাসি এখানে দিয়ে দিয়েছে ডালিয়া। ডালিয়া খেতে আমার বেশ ভালো লাগে। তো মাসি ডালিয়া ভালো বানায়, ডালিয়া বানিয়েছে। এবার ওই দুপুরে রান্নার জন্য মুসুর ডাল ভিজিয়ে রেখেছিল, মুসুর ডালের বড়া দিয়ে তরকারি করবে, সেটাই মাসি এখন শিলে বেটে নিচ্ছে। মিক্সিতে বাটতে চায় না, শিলে বাটতেই মাসি বেশি পছন্দ করে। মাসি বলে শিলে বাটলে বাটাটাও ভালো হয় আর শিলে বাটাও ভালো। মুসুরি ডাল বাটা বেটে রেখেছে, গয়াদা রান্না করবে। তো মাসি বললো ঠাকুর ঘরের এই দিকটা চলো একটু পরিষ্কার করে দিই। তো রূপা একদিন করেছিল পরিষ্কার, তো ও সেরকম উপরে পারেনি বলে মাসি টুলে উঠে বললো আমি এই ঝাড়নটা দিয়ে ভালো করে ঝেড়ে ঝুল টুল সব ভালো করে পরিষ্কার করে দিই। এদিকে গয়াদা ওই মুসুর ডালের বড়া দিয়ে বড়া বানাচ্ছে, তরকারি করবে। আর ভাত হয়ে গেছে। আর দুপুরে শুক্রবারে মানে দুপুরে ডিমের কারি হবে, পটল কাটা আছে, এবারে উচ্ছে সেদ্ধ হয়েছে, পটল কেটে রেখেছে, ওই বড়া দিয়ে বানাবে। রূপা সকালবেলায় এসছে, রূপা সকালে ঘর মুছছে। সকালবেলায় যে কাজটা বাসন টাসন ধোয়া হয়েছে, এখন ঠাকুর ঘরের এই ঘরটা মুছছে সকালবেলাতে। এখন 10টা 10:30টার মতো বাজে, এখন রূপা ঘর মুছছে। আর মাসি বললো গয়া রান্না করছে, তো আমি এই দিকের কাজগুলো করে নিই। ফ্রিজটা খুব একটা নোংরা হয়নি, তাও একটু একটু নোংরা হয়েছিল, তো বললো এগুলো বার করে ফ্রিজটা ভালো করে মুছে দিই। এইদিকে আজবের শরীর খারাপ, তাই অফিসের মুখার্জিদাকে দিয়ে লিচু, আম, কিছু ফল আনালাম, আপেল, আর এই কাঁচা আমও এনেছে। কাঁচা আমের
হয়েছে।
ইয়ে করবে, আচার করবে, গুড়াম একবার করেছে। আবার এখানে এই বড়ার তরকারি পটল দিয়ে হয়েছে, আর পোস্তর বড়া আর উচ্ছে সেদ্ধ, এগুলো সব গয়াদায় বানালো, ভাত আর ডিমের কারি। এখানে শুক্রবারে যে দুপুরে রান্না হয়ে গেছে। আর এবারে ও ফল খাবে, সে মাসি ফলটা কেটে রাখছে, মুসুম্বি, কলা আর লিচু, আম। বটিটা একটু ধার কম, ছুরিতেই কাটা হয়, কিন্তু মাসি বটিতে কাটে। তো এখানে একে খেতে দিয়ে দিয়েছে খাবার, দুপুরের যে খাবার গয়াদায় খাবার দিয়ে দিল, খাবার খাচ্ছে। আমাকেও খাবার দিয়ে দিয়েছে, খাবার খাবো। আমার তো হাতে ব্যথা এখনও যায়নি, আছে, তবুও ভিডিও দিতে খুব ইচ্ছে করে। আর এখানে ফুলদানির ফুলগুলো খুব নোংরা হয়েছিল, তা আমি সার্ফে ভিজিয়ে রেখেছিলাম। রূপা সব এগুলো ভালো করে একদিন ভেজানো ছিল, তারপর দিন ভালো করে সব পরিষ্কার করে দিয়েছে, পরিষ্কার হয়েছে। আমি ফুলদানিতে ফুলগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ, এগুলো তো বই খাতা না।
আর এখানে এই যে ওয়ার্ড্রবে মাসি সন্ধ্যাবেলা এখন তো বললো যে এই ব্যাগের মধ্যে চাদর এগুলো আছে, তো ওয়ার্ড্রবটা ভালো করে মুছে এটা ফাঁকায় আছে রেখে দিই।
এটা কি বেশ বই হবে তুমি?
তো এই ওয়ার্ড্রবটা মালবিকা আমাকে গিফট করেছিল, বারান্দার একদিকেই রাখা আছে। তো আমি তো মানে শরীর খারাপ থাকেই পারি না গোছাতে, মাসি গুছিয়ে বাগিয়ে রাখতে পারে। এখানে দেখো ওই সজনে গাছ এবছর হয়েছিল 10-12টার মতো সজনে ডাঁটা হয়েছিল। সজনে গাছে এই ছাদের থেকেই দেখছি পাতাগুলো কি সুন্দর। এইদিকে নয়নতারা, এই জবা ফুলের আগে তো ভিডিওতে দেখিয়েছিলাম, ফুলগুলো এত সুন্দর, কিন্তু ফুলগুলো কুড়িগুলো ঝরে ঝরে পড়ে যায়। দুটো ফুল ফুটেছিল, এই ভিডিওটা আগের বারে তোমরা দেখেছো, এত সুন্দর দেখতে ফুলগুলো। আর গাঁদা ফুলগুলো দু একটা করে ফোটে, এখন গাঁদা ফুলের সিজন নয়, তাও নয়নতারা ফুলও মোটামুটি ফোটে। তো এখানে এই টবে যে গাছ কটা আছে, আর এখানে মাসি ঠাকুর ঘর সব পরিষ্কার করে গঙ্গা জল ঠাকুরের পরে যা যা জিনিস আছে সলতে ওই বালতিটার মধ্যে ঠাকুরের জিনিস সব রেখে খট ফট সব গুছিয়ে সুন্দর করে এগুলো রেখে দিয়েছে। মাসি গুছিয়ে বাগিয়ে সুন্দর কাজ করে, কাজ খুব পরিষ্কার। এগুলো সব একদিকেই তাকে বললো এগুলো থাক, আগে ছিল নোংরা ছিল, কিন্তু এগুলো সব ঝুলটুল পরিষ্কার করে মাসি এগুলো সব গুছিয়ে বাগিয়ে ঠাকুরের জিনিসগুলো সব রেখে দিয়েছে। গঙ্গা জল ওগুলো ওপরে তুলে রেখেছে, আর এগুলো পরপর গুছিয়ে রেখেছে। আর এখানেও এগুলো আছে। আরেকদিন ঠাকুরের ঘর ভালো করে পরিষ্কার করতে হবে, ওই মাসিই করবে, আমি তো কিছুই পারি না। আর মাসি এই যে এইগুলো আবার সন্ধ্যাবেলা আবার সব নিয়ে এসছে, যা যা আছে এইদিকে ছিল বেশি ব্যাগে, এগুলো সব গুছিয়ে গুছিয়ে ওয়ার্ড্রবে সুন্দর করে এগুলো রাখছে। তো এই যতগুলো চাদর, বালিশের কাভার, বালিশের ঝাড়ন, যা যা এগুলো মেলা হয়, তো এগুলো একসাথে এক কাছে রেখে দিল। বললো যে আবার চাদর নোংরা হলে এক কাছে পাওয়া যাবে, এই চাদরের ইয়েটা এখানে থাক। এগুলো মাসি সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। ওয়ার্ড্রপটা দেখতে খুব সুন্দর, এতদিন ফাঁকাই পড়েছিল, মালবিকা গিফট করেছে, তো মাসি বললো দাও এটাতেই গুছিয়ে বাগিয়ে সব চাদর এগুলো রেখে দিই, ব্যাগে ব্যাগে আছে, এইদিকে অনেকগুলো জিনিস আছে, তো এখানে মাসি সুন্দর করে গুছিয়ে রেখে দিল। আর এইদিকে রাত্রেবেলায় এই রুটি করবে, আর তড়কা গয়াদায় তড়কা ডাল ভিজিয়েছিল, তড়কা বানালো। সে রাত্রেবেলায় তড়কা আর রুটি। আজ শনিবার সকালবেলা, তো শনিবারে সকালে ওই কালকে যে মুখার্জিদা কাঁচা আম এনেছিল, মাসি সকালবেলায় আমগুলো আবার সব কেটে নিচ্ছে, আবার গুড় আম বানাবে। তো মাসি সকালে উঠে খুব ভোরে ওঠে, সব কাজ টাজ করে আম কাটছে। এবার ওই সজনে ডাঁটা তুলে নিয়ে এসেছিলো, সজনে পাতা, এগুলো রান্না হবে, সজনে শাক, সেগুলো মাসি এখন ছাড়া।
অনেকক্ষণ ধরে শুধু হারমোনিয়াম বাজিয়ে গেলাম, গান প্র্যাকটিস করাই হয় না, সব সময় শরীর খারাপ লেগে থাকে। হারমোনিয়াম বাইরেই আছে, হারমোনিয়ামটা বাজাবার একটু ইচ্ছে হলো, তো রিডগুলো বাজিয়ে গেলাম। হাতে ব্যথা তো আছে, শরীর ভালো নেই, বাইরেও কোথাও যেতে পারি না যে ভিডিও দেবো, ভিডিও দিতে খুব ইচ্ছে করে। তো হারমোনিয়ামের রিডগুলো একটু বাজালাম, অনেকক্ষণ ধরে হারমোনিয়ামের রিড শুধুই বাজিয়ে গেলাম, গান তো হলো না। তো হাতটা ঠিক সোজাও করতে পারি না, ডান হাতে প্রচণ্ড ব্যথা। তবুও এই কি ভিডিও দেব, যা দিলাম। আর এই হারমোনিয়ামটা একটু বাজালাম, রিডগুলো, হারমোনিয়ামটা একদিকে পড়েই আছে। তো বন্ধুরা, আজ তবে এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিও।